Good morning and welcome to my new vlog. তো আজকে আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো এখন চেক আউট করবো। এখন মোটামুটি 10টার বেশি বেজে গেছে, 10টা 15 মতো। তো যাই হোক, এই ছিল আমাদের রুম। আমি জানি না যে রুমটা তোমাদের দিয়েছিলাম কিনা। তো পুরো রুমটা ছিল এরকম। তো ওয়ার্ড্রপ একদিকে, এদিকে পুরো মানে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, টিভি একদিকে ছিল, এপাশে একটা বেড ছিল, আর এপাশে ওয়াশরুম, আর এপাশে একটা বেসিন আর মিরর ছিল। ব্যাস, ছোটো মানে বড় সড়োর মধ্যে বেশ ভালোই ছিল।
এই দিক তো স্টার পিস নিয়ে যাবি?
ও কালকে তো আমি এটা দেখাইনি। এই দেখো, এই স্টারফিশটা কালকে পেয়েছি, ও আবার এনে ফ্রিজে রেখে দিয়েছে। নিয়ে চলো। আর এখান থেকে বেশ একটা বারান্দার ভিউ আছে। এমা কোথায় গেল?
এই দিক, এই দিক।
এই যে বাইরেটা এরমভাবে দেখা যায়। আর পরের বার আসলে হয়তো আমরা সুইমিং পুলও পেয়ে যাবো, কারণ সুইমিং পুলের কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। তো ভাবলাম কি যে তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল কিনা আমার মনে পড়ছিল না, তাই জন্য তোমাদের দেখিয়ে দিলাম একবার ঘরটা। তো চলো এবার বেরোনোর পালা। যা হাওয়া আজকে সমুদ্রে, মানে এখন জোয়ার চলছে আর রোদের তাপটা অনেক কম আছে। না এখানে হচ্ছে গিয়ে তোমার সুইমিং পুলের কাজ হচ্ছে। আর এখানে তো বুবলির জন্য এই হোটেলেই আসা হয় মন্দারমণি আসলে। আচ্ছা, আমার ভিউয়ার্সরা একটা কোশ্চেন করেছে যে তোমরা দীঘা তো একবার গেছো, তাহলে আবারও কেন দীঘায় আসলে, অন্য জায়গায় যেতে পারতে।
Second, second, second home.
হ্যাঁ, Second home, সত্যিই তাই। ও সেকেন্ড হোম, ও কতবার এসে গুনেন বলতে পারবে না। আর এবারে আর দোলনা চড়া হলো না আমার, ভাবলাম এখন চড়বো, তাও আবার দেখি লোকজন বসে পড়েছে। কত কাছে জলটা চলে এসেছে বাবা। তো এবার বেরিয়ে পড়ছি, লাগেজ সব গুছিয়ে নিয়েছি।
টাটা বাই বাই সবাইকে, দীঘাকে টাটা বাই বলছি, একে বলছি না, এটাকে নিয়ে আয়।
এই হ্যাঁ, আবার কমাস পর দেখা হবে। সর দাঁড়া, উঠতে দে। বাবারে, তো চলো আমরা মোটামুটি রওনা দিয়ে দিয়েছি। আমরা এখান থেকে বেরিয়েছি মোটামুটি 10:30 নাগাদ, ব্রেকফাস্ট করে সমস্ত কিছু করে। তো হয়তো আমরা মেবি 1:30 2টো নাগাদ পৌঁছেই যাব বাড়িতে। তো এটা হচ্ছে মেন বাজার আর কি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানকার মানে এখানে আসতে গেলে আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে, মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে দুটো মানে কি বলবো এরকম সবুজ মাঠ থাকে, ধান ক্ষেত থাকে, এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। আর মানে রাস্তায় প্রচুর প্রচুর কলা গাছ ছিল, এইটা আমি মানে নোটিস করলাম।
আমরা আবারও মাঝপথে একটু দাঁড়িয়েছি, যেটা প্রত্যেকবারই করি। তো ডাব খাওয়ার জন্য দাঁড়িয়েছি এখানে। তো এবার এখান থেকে হয়তো একবার ডাইরেক্ট চলে যাবো, কোথাও হয়তো আর দাঁড়াবো না।
আপনি একটা খান না, খেয়ে আমাকে বলো আমি কি বেশি কি বলছি? হালকা সাথে জলও অনেক হয়। আমি কি বেশি রেট বলছি?
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में।
দীঘাতে যাওয়ার দিনের ভিডিওটাতে তোমরা অনেকেই এই নদীটার নাম বলেছিলে রূপনারায়ণ, তো হতে পারে আমার ঠিক এখনও পর্যন্ত মনে পড়ছে না। তো যাই হোক, আবারও যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো যে আমি ভুল বলছি না ঠিক বলছি। তো অনেকটা রাস্তা প্রায় চলে এসেছি, কিন্তু এত গরম ছিল যে কিছু ভালো লাগছিল না কারোরই। তো চুপচাপ বসেছিলাম নিজের মতো করে, কোনো ভ্লগ ট্লগও কিছু করিনি। প্রায় এবার মানে বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এই দ্বিতীয় হুগলি সেতু পার করলে মোটামুটি আমাদের আর আধ ঘন্টা মতো লাগবে বাড়িতে পৌঁছাতে। তো সত্যি কথা বলতে মানে যাওয়ার সময় ভোরবেলা থেকে বেরিয়েছিলাম, তো অতটা গরম লাগছিল না, কিন্তু আসার দিনকে মারাত্মক গরম ছিল। যদিও আমরা গাড়ির ভিতরে ছিলাম ঠিকই, কিন্তু ভীষণ গরম লাগছিলো। তো যাই হোক, বাড়িতে পৌঁছে যাওয়ার পর আমি আর সেভাবে ভ্লগ করতে পারিনি, কারণ ভুলেই গিয়েছিলাম আর ফ্রেশ ট্রেশ হতে অনেক
একটা কথা বলছি যে দেরি হলেও আসতে বলে, যেহেতু তুমি থাকবে বলে।
বয়সের দোষ,
টাইম লেগে গেছে। তো দুপুরের লাঞ্চটা আমরা বাইরে থেকে
কিসের দোষ?
বয়স।
কিনে নিয়ে গেছিলাম, তারপর বাড়িতে এসে খেয়েছিলাম। ফ্রাইড রাইস আর একটা চিকেনের আইটেম ছিল।
আজকে বাড়ি আসার পর সেভাবে কোনো ভ্লগই করা হয়নি, আর আমার মুখের অবস্থা বুঝতেই পারছো, বাবা লাইটটা দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। উঠবো? আবার ভালো করে আটকাইও নি। বাড়িতে এসে আর সেভাবে ঘুম, মানে এমন ঘুমিয়েছি সবাই, বিশেষ করে আমি আর ও, মানে সকাল না রাত সেটাই বুঝতে পারছিলাম না। তো আমার 8টার সময় ঘুম ভেঙেছে হুট করে, আর লাইট ফাইট অফ করা তো পুরো, আর হুট করে ভাবছি কি কত রাত হয়ে গেছে মনে হয়, কেউ ডাকেও নি। তারপর দেখি 8টা বাজে, আর ও তো এইমাত্র উঠলো, এখন বাজতে যায় 10টা। এবার রাতের খাবার আনতে যাচ্ছি, বাইরে পড়ছে বৃষ্টি, আমি ভেবেছিলাম বাইকে করেই যাবো, তারপরে মানে ঝিরিঝিরি করে বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। এবার এই জলটা গায়ে লাগলে এবার ঠান্ডা লেগে যাবে, তো সেই কারণে এখন যাচ্ছি রাতের খাবার আনতে। মানে দুপুরবেলা তোমাদের সাথে জাস্ট বাড়িতে এসে মানে কি বলে আর কিছুই শেয়ার করিনি বলতে গেলে, রাত মানে দুপুরে যে খাবারটা ছিল সেটুকুনি জাস্ট শেয়ার করেছি, তারপরেই তো ঘুমিয়ে পড়েছি, আর কিছু সেরকম কিছু হয়ও নি। তো এখন বেরাচ্ছি, গিয়ে রাতের খাবারটা আনবো।
কারণ আজকে আর কারোর খাবার করার মতো এনার্জি নেই। সবাই মানে হয় না এক জায়গা থেকে আসলে পরে আর মানে কীরকম একটা যেন দুদিন বেরিয়েছি মনে হচ্ছে যেন কতদিন ঘুরে এসেছি আমরা। চলো, এই দেখো বৃষ্টি পড়ছে এমনি ঝিরঝির করে।
তো চলো আমাদের খাবার দাবার নেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। আর বাইরে প্রচণ্ডই বৃষ্টি পড়ছিল। তো আজ তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।